পানি তো রাত্রে আমার বাসায় পানি উঠছে স্যার, অতিরিক্ত পানি হয়ে গেছে, গলা পানি হয়ে গেছে। এখন বাসাতে কোনো থাকতে পারি না, গরু ছাগল লই এখানে উঁচু একটু বিল্ডিং আছে, এই বিল্ডিং এ উঠছি কোন রকম আত্মরক্ষার জন্য এখানে উঠছি স্যার। আর কোনো এখনো কোনো সহযোগিতা পাই নাই, খানা দানা এখনো স্যার কোনো কিছু নাই, খাইতে পারি নাই, এই অবস্থায় আছি স্যার খুব কষ্টে। আর পানি ঘরেতে যা ছিল সব নিয়ে গেছে, শেষ বাসায় নিয়ে গেছে স্যার, রোডের উপর দিয়ে বাসি যা স্যার।
পানিগুলো কোথেকে আসছে?
পানিগুলা নদী থেকে আসছে,
মুহুরী নদী।
মুহুরী নদী থেকে আসছে।
বাঁধ ভাঙছে?
জি, বান ভাঙছে, বাংলা দিয়ে মুহুরী নদী থেকে বাংলা পড়ছে, বাংলা ফরনে পানি এই পানি বাসে গেছে স্যার। রাত হঠাৎ করে পানি বাসে গেছে, আর কোনো কিছু বাঁচাইতে পারি নাই।
কি নাম আপনার?
আমার নাম কামাল হোসেন, আমি কৃষি কাজ করি।
কি করেন?